আসসালামু আলাইকুম এইচএসসি পরীক্ষার্থীরা, তো তোমাদের যে routing সেটা প্রকাশিত হয়ে গেছে। তো তোমাদের যে স্থগিত থাকার কারণে পরীক্ষা অনেক পিছিয়েছে। তো আগামী 11 তারিখ থেকে তোমাদের যে পরীক্ষা সেটা অনুষ্ঠিত হবে। তো তোমাদের 11 তারিখের থেকে routing টা দেওয়া হয়েছে, তো সুন্দর করে দেখে নাও এবং প্রয়োজনে এখানে স্ক্রিনশট তুলে রাখতে পারো অথবা খাতায় নোট করে রাখতে পারো। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে।